করতেছে ও আবদুল্লাহ ইবনে হুজাফা তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই প্রথমে তোমাকে ফাঁসির দড়িতে আমি ঝুলাইতে চেয়েছি ফাঁসির দড়ির মধ্যে তুমি ঝুলানোর সময় একবার মুচকি মুচকি হাসতেছো কারণটা কি তখন তো আমার অনেক কষ্ট লাগছে আবদুল্লাহ ইবনে হুজাফার উত্তর দিতেছে ও বাদশা আপনি আমার ইমানের পরীক্ষা নিতেছেন আমি তো আল্লাহর রাস্তায় একবার কুরবান হয়ে ও বাচ্চা আপনি শুনে এখন আমরা মুসলমান জাতি আমাদের যান যদি একশতবার আসে আর যাই প্রত্যেকবার এই ফুটন্ত গরম তেলের মধ্যে আমরা আমাদের জানটা দিয়ে দেব রূপান্তরের মধ্যে আমরা ফ্রাই হয়ে উঠব এভাবে করে যদি একবার নয় এক শতবার এক শতবার নয় ও বাচ্চা হাজার বারও হয় তবু আমরা ইমান ছাড়ব না ইমান ছাড়ব না ইমান ছাড়ব না আমরা আল্লাহর পথে অঠল থাকবো আল্লাহ আকবা তাহলে সাহাবায়ক রামগণ বন্ধুরা আমার ইমানের মূল্য বুঝেছে কথা বলেন ঠিক কিনা ইমানটা অনেক দামি একটা জিনিস শুরুতে একটা উদাহরণ আমি দিয়েছি ইমানের হেফাজত করতে হলে সামনের আলোচনাটা আপনাদের শুনতে হবে লব্সগত আমরা যতটুকু জানি যে ইমানের অর্থ কি ইমান কি জিনিস আমরা শুধু বলি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই পড়লাম আর মুসলমান হয়ে গেলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই মুখের মধ্যে বললাম অন্তরে সাক্ষী দিলাম এমন ভাবে ওরা ওরামা ক্রাম বলেন যে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না আমার একটা ঘটনা সংক্ষিপ্ত মনে পড়েছে আমি যখন ডাকার ফ্রামগেট মাদ্রাসায় মক্তবে পড়ি নিষ্ঠালায় কিছু হিন্দু পোলাপান ছিল চুল কাটত ওরা ওদের জরুরতের জন্য প্রসাব পায়খানা করার জন্য আমাদের মাদ্রাসায় আসতো আমরা ছোট ছোট বাচ্চা ছিলাম তো ওরা যেহেতু হিন্দু ছিল আমরা ধৈরা বলতাম যে তুই কলাইলা হাইল্লাহ সব ছাত্ররা ধৈরা অপর তো লাইলা হাইল্লাহ ক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই কো দিল থেকে তুই সাক্ষী নিঃশ্বাস যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই হিন্দু ছেলে বলতো হা ও কি মুসলমান হয়েছে তাহলে বোঝা গেল যে বলার মাধ্যমে অন্তরে ধারণের মাধ্যমে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না বরং আল্লাহ যে আছে এটার পূর্ণাঙ্গ ব্যাখ্যা সহ জানার মাধ্যমে উপলব্ধি করার মাধ্যমে ইমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় কথা বলেন ঠিক কিনা আজকে তাহলে ইমানের আলোচনা দিয়ে আমরা ইমানের উপর পূর্ণাঙ্গতা প্রকাশ পাবে যদি আপনারা শেষ পর্যন্ত থাকেন থাকবেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুক সকলে বলি আল্লাহ আমিন খারাপ লাগতেছে আপনাদের আল্লাহর নামটা আরেকবার আমরা জোরে সরে বলি তো আল্লাহ আকবার আল্লাহ আকবার নারে তকবীর নারে তকবীর আল্লাহ আকবার মুসলমানদের আল্লাহ আকবারের মধ্যে একটা পাওয়ার আছে বিশ্বাস হয় শাহজালালের কথা শুনেন নাই আপনারা যখন ওনারা ইয়ামান থেকে সিলেটে আসার পরে ইসলামের দাওয়াত দিতে থাকে হিন্দু জমিদাররা ওনাদেরকে ইসলামের দাওয়াত দিতে বারণ করে চৌচল্লিশ যারা দাঁড়িয়ে করে একশো চৌচল্লিশ যারা বর্তমান আইন অনুযায়ী যে মুসলমানরা কোনো দাওয়াতের দিতে পারবে না দিনের শাহজালাল মোল্লা নাসির ওই সিলেটের গৌর গোবিন্দের বাড়ির পাশে পাঠাইয়া দেয় আজান শুরু করো আল্লাহ আকবরের ধনির এত পাওয়ার আজান শুরু করেছে আজান শেষ হওয়া মাত্রই গৌর গোবিন্দের ওই ভবন মাটির সাথে মিশে গিয়েছে বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবারের পাওয়ার আছে কি নাই আবার বলি আল্লাহ আকবার মুসলমান বন্ধুর আমার প্রিয় ভাইরা আমার যেই কথার মধ্যে আমরা ছিলাম শুধু ইমানটা আমাদের শাব্দিকভাবে বোঝার মাধ্যমে ঈমানের পূর্ণাঙ্গতা প্রকাশ পায় না বয়ানের প্রারম্ভেই শুরুতেই ওমর ইবনুল খাত্তাব থেকে একটা হাদিস পড়েছি আমি ইনি মেসকাত শরীফের প্রথম হাদিস শহী মুসলিমেও শুরু লগ্নে হাদিসটা রয়েছে হাদিসটার নাম মহাদিসগণ দিয়েছেন হাদিসে জিব্রাইল ইমান কেমন জিনিস ইমান কি জিনিস এই হাদিসের মধ্যে রসুদুল্লাহ বলে দিয়েছেন একদিন হজরতে জিব্রাইল আল্লাহর পয়গম্বরের দরবারে আসলো আসার পরে বলতেছে ইয়া রসুল আল্লাহ ইমান أقوى الرسول ايمان تكي رسول بلدسن الايمان ان تؤمن بالله وملائكته وكتبه ورسله وتؤمن بالقدر خيره وشره من الله تعالى যে ইমান হচ্ছে ছয়টা জিনিসের উপর ওলামা একরাম এটাকে সাতটা নিয়ে আসছে ছয়টার মধ্যে আবার সাতটা চলে আসে এক নাম্বারে হচ্ছে জিব্রাইল আইসা রসুল কাছে জিজ্ঞাসা করতে ইয়া রসুল্লাহ ইমান কি এক নাম্বারে হচ্ছে আল ইমান আং তু আল্লাহর প্রতি কি ইমান আনা এখানে সাতটা বিষয় রয়েছে এই সাতটা বিষয় নিয়ে আমরা আলোচনা করলে সাত ঘন্টা সময়ের প্রয়োজন ওই সময় আমার হাতেও নাই কারণ এর পরবর্তীতে কিছুক্ষণ পরে সোহাগে আমার যাবার কথা সাড়ে দশটা বাজে বয়ান এই মোহতাইম সাহেবের ভাই হুজুর এখানে বসে আছে নিয়ে যাইব আর এখানে জ্ঞানীগণী ব্যক্তিবর্গ আসব ওনারাও আলোচনা করব তো আমরা আজকে আলোচনার টপিক নিয়ে নিলাম আল ইমান আং বিল্লাহ আল্লাহর উপর ঈমান আনার মাধ্যমে আল্লাহর উপর ইমান আনা কেমনি আল্লাহ সোভায় না উপর আমরা ইমান আনবো সেটা নিয়ে আজকের কথা ইনশা আল্লাহ তাহলে ইমান নিয়ে আমরা একটু মোজাকারা করি এই যে আমাদের আশপাশে যে সমস্ত বস্তুগুলো দেখতেছেন এগুলো কার সৃষ্টি জোরে সরে বলেন কার সৃষ্টি জোরে সরে বলেন আল্লাহর সৃষ্টি আকাশকে সৃষ্টি করেছেন জমিনকে সৃষ্টি করেছেন পাহাড় কে সৃষ্টি করেছেন নদী নালা কে সৃষ্টি করেছেন পাহাড় পর্বত কে সৃষ্টি করেছেন সে কথাই সৌমতুল মিনিনের বাষট্টি নম্বর আয়াজ রব্বুল আলামিন জানায় দেই দা লিকুমুল্লাহু রব্বুকুম খালিকুম কুল্লি শাই লা ইলাহা ইল্লা হুয়া ফাআন্না তুফাকুন যে আল্লাহ হচ্ছে তিনি যিনি সব কিছুই সৃষ্টি করেছেন এই যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছেন গহ নক্ষত্র গ্যালাক্সি বিজ্ঞানীরা আজ পর্যন্ত প্রতাম আসমানের উপ কি আছে কিছুই এর প্রমাণ করতে পারে নাই ওরা শুধু বলে মহাশূন্য কিন্তু কোরআন এবং হাদিস প্রমাণ করে যে না আসমান এবং জমিনের উপরে আরও সাতটা আকাশ আসে এই সাতটা আকাশের পূর্বে আরেকটা নদী আছে ওই নদীর পূর্বে আল্লাহর আরস ওই আড়সটা বহন করে আছে। একটা মেষ এই মেষটা বহন করিয়া আছে চারটা ফেরিস্টা ওই চারটা ফেরিস্টার যে পায়ের খোরা এই যে খোরাটা এই খোরাটা দুনিয়া থেকে আসমান পর্যন্ত বরস তাহলে এই যে আল্লাহ এত কিছু সৃষ্টি করেছে এগুলোর মধ্যে কোনো সংঘাত নাই এগুলোর মধ্যে কোনো বিরোধ নাই কে সৃষ্টি করেছে আল্লাহ এগুলোর মধ্যে কোনো সংঘাত নাই কোনো বিরোধ নাই এগুলো চলতেছে লাগাতার চলতেছে চলতেছে কোনো বিরোধ নাই কোনো সংঘাত নাই কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া হুয়া এগুলো সৃষ্টি করেছে স্বল্পকালের জন্য কি কালের জন্য ভেড়ামার স্বল্প কালের জন্য এ সব কিছুই হচ্ছে অস্থায়ী আল্লাহ সুবহান হুয়া তাআলা হচ্ছে চিরস্থায়ী সুরত রহমান 26 এবং 27 নম্বর আয়াত রব্বুল আলামিন জানা দেয় কুল ওয়া ক ওয়াজিয়া হমান বিংকেদ জায়লালিওয়া ইকল আল্লাহ হকবা যে সব কিছুই হচ্ছে দশর একমাত্র আমি আল্লাহ হচ্ছে অবিনশ্বর সুবাহান তাহলে এই সব কিছুই কি একদিন ধ্বংস হয়ে যাবে কোনো কিছুই থাকবে না কুল্লুমান আলাইহা ফান ওয়া ইবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম একমাত্র মহামন্নিত মহা সম্মানিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই থাকবে এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সত্তা এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জাত এবং সত্তা হুজুরের কাছে ১০টা মিনিট সময় চেয়ে নিচ্ছি আলোচনা মাত্র আমার শুরু হয়েছে বিষয় দেয়া হচ্ছে চারটা ইমারের আলোচনা মাত্র চলতেছে মাত্র শুরু করেছি দশ মিনিট হুজুরের কাছে আমি চায়া নিলাম তাহলে আল্লাহ সুবহান হচ্ছে চিরস্থায়ী কুল্লুমান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম আল্লাহর উপর ইমান আনি আল্লাহ বলতে একো জানি এরপরেও যে দুনিয়াতে নাস্তিক বেঈমানরা তৈরি হয় বেশিরভাগ নাস্তিকদের গড় মুসলমানদের ঘর থেকে তৈরি হয় কথা বলেন ঠিক কিনা বাংলাদেশের যে বড়ো বড়ো নাস্তিক আমাদের ওই যে না কেন্দ্র ওই পাশে তসলিমা নাসরিম জাফর ইকবাল আহমেদ শরীফ কুখ্যাত যত নাস্তিকগুলো আছে এগুলো মুসলমানদের পেট থেকে তৈরি তৈরি হয়েছে কারণ মুসলমানরা ইমানের আলোচনা করে না নাস্তিকের আলোচনা করতে গেলে সমাজের মধ্যে হুজুর কী শেখাইছে সব ওডামারা ইষা যদি শুধু আপনার নামাজ শেখায় জান্নাতার জাহান নাম শেখায় এই মিয়া ইমানকে শেখাবে আপনাকে তাহলে ইমানের আলোচনার প্রয়োজন আছে কিনা সবচেয়ে বড় কুখ্যাত বিখ্যাত নাস্তিকগুলো মুসলমানদের পেট থেকেই জন্ম হয় তারা বলে যে আল্লাহকে দেখা যায় না মানা যায় না তাহলে আল্লাহ যে একজন সৃষ্টিকর্তা আছে সেটা আমি বিশ্বাস কেমনে করি সেটা আমি বিশ্বাস করতে আমেরিকায় পাঠাইছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় এমন জানা জানে জানতে জানতে সে জানোয়ার হয়ে যায় কথা বলেন ঠেকেনা জানতে জানতে জানোয়ার হয়ে যায় মুসলমান গড়ের সন্তান বলে আল্লাহ বলতে কি নাই আল্লাহকে দেখি না মানি না এই স্লোগান সেই অতস এর বিপক্ষে কোরআন এবং হাদিসে যাওয়া লাগে না তুমি তোমার নিজের মধ্যে আল্লাহকে খুঁজো তুমি তোমার নিজের মধ্যে আল্লাহকে খুঁজলে অবশ্যই আল্লাহকে পাওয়া যে সমস্ত জিনিসগুলা দৃশ্যমান নয় এমন বহু জিনিস আছে আমরা মানি তুমি নিজেও মানো নাস্তিকেও মানে কাফেরও মানে মোমেনও মানে এই যে আমি চক্ষু দ্বারা দেখতেছি এই দৃষ্টিশক্তি আমরা দেখতে পাই আমি তুমি আমার কপালটাও দেখতে পাই না তাহলে তো আমার শুধু শুধু তা নয় দুনিয়াতে যত গ্রুপ প্রযুক্তি চিকিৎসা বিজ্ঞান আবিষ্কার করেছে আপনার শরীরের মধ্যে কোন রোগ হয়েছে কি হয়েছে আপনি বুঝতে পারবেন দেখলেই ওই চিকিৎসা বিজ্ঞানের মেশিনের মাধ্যমে আপনার কিডনির মধ্যে পাথর হয়েছে বুঝতে পারবেন মাথার মধ্যে ব্রেনটির মর সেটাও আপনি বুঝতে পারবেন আমার সাথে বলেন তো মুসলমান ভাইরা আমার এই পর্যন্ত চিকিৎসা বিজ্ঞান এমন কোন যন্ত্র আবিষ্কার করেছে যে মাধ্যমে রুহ কোথায় আছে চিনতে পারে কখনোই আবিষ্কার করতে পারে নাই আর পারবেও না তাহলে এই যে দেখা যায় না হচ্ছে মানুষের একটা চালিকা শক্তি রুহ আসে হাত নড়ে রুহ আসে পা নড়ে রুহ আসে দেমাক চলে রুহ আসে পুরা বডিটাই তোমার চলে তাহলে ও নাস্তিক ভাই আমার তুমি বুঝো না তোমার মাথার দেমাগ এতটুকু জানি না যে আল্লাহ দৃশ্যমান না হোক এই যে অদৃশ্যমান জিনিসগুলো তুমি অস্তিত্বে বিশ্বাস করতেছো যে আমার আল্লাহ যে একজন আছে সেটা তুমি কেন বিশ্বাস করো না সুরাতুল বাকারা আয়াত নাম্বার 115 পনেরো রব্বুল আলামিন বলেন ফাআইনা মা তুওয়াল্লু ফثم ওয়াজহুল্লাহ তিনি সর্বদা সর্বময় সর্বদামীরাজ মাছ আমরা যেদিকে তাকাই সেদিকেই আমাদের প্রভু যারা আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে না ওরা মলহিত নাস্তিক ওদেরকে আল্লাহ যে সম্মানিত বানাইছে কইরা তাদেরকে আমি সম্মানিত করে সৃষ্টি করেছি ওদেরকে আল্লাহ ওই নাস্তিকদের থেকে সম্মান চিনা দেয় ওদের যে দেহটা মরণের পরে চিকিৎসা করার জন্য দিয়া দেয় চিকিৎসা করার জন্য দিয়া দেয় গবেষণার জন্য দিয়া দেয় পরে ডাক্তাররা কুত্তা এবং বিড়াল নিচে ওই গোড়ারে ওইভাবে উপতে কথা বলেন ঠিক কিনা তাহলে আল্লাহ তালার অস্তিত্ব রয়েছে এ কথা বিভিন্ন কোরআনের আয়াত ছাড়াও বিভিন্ন যৌক্তিক আলোকে আমরা প্রমাণ করতে পারি শুধু তাই না ইমাম মালেক রাহিমাহুল্লাহ ওনাকে জিজ্ঞাসা করতেছে আপনি মুসলমান বলতেছে আমি মুসলমান তাহলে আপনি সৃষ্টিকর্তায় বিশ্বাসী সৃষ্টিকর্তাকে আপনি বিশ্বাস করেন এর প্রমাণ কি ইমাম মালিক বলতেছে তুমি তোমার নিজের দিকে তাকাও তুমি তোমার হাতের রকগুলোর দিকে তাকাও তুমি তোমার নিজের দিকে তাকাও এইগুলোর দিকে যদি তুমি তাকাও অবশ্যই বুঝতে পারবা আল্লাহ এক শুধু তাই না আল্লাহই বলতেছে শুরতুল মুমিনিন ১২ থেকে ১৮ নম্বর আয়াত সময় আমার নাম সংক্ষিপ্তভাবে বলছি ওল কদ খলক নাল ইউ সান মিং সুলাল চিং মিং টিন তুম জাল নাহু নতুন ফাটাং ফিকর রিম্ম কিন লম্বায় আর শুধু বলছি যেহেতু সময় সংক্ষিপ্ত অরপু না আই বলেন বান্দা তোকে আমি মাটির সারাংশ থেকে সৃষ্টি করেছি মাটি থেকে তোকে আমি বানাইলাম মাটি থেকে বানায়া তোর বা বীরজোর মধ্যে তোকে আমি ঢেলে দিলাম এরপরে তোমার মায়ের গর্বের মধ্যে আমি দিয়ে দিলাম মায়ের গর্বের মধ্যে দেওয়ার পরে দুনিয়ার মানুষ ছোট্ট একটা রক্তের দানা হইল চিকিৎসা বিজ্ঞান বলে চল্লিশ দিন পর এক একটা রূপান্তর হয় এরপরে এই রক্তের টুকরা থেকে মাংস হইল ওই মাংসের ভিতরে আমি আল্লাহ আবার তোমাকে হাড্ডি ঢুকাইয়া দিলাম ওই হাড়ের উপর আমি আল্লাহ আবার তোমাকে একটা আকৃতি দান করলাম গোশত দ্বারা লাহমা গোশত দ্বারা আবার তোমাকে আমি ভরাট কইরা দিলাম এত কিছু আমি আল্লাহ করলাম এত নিপুণতম ফতেবারক আল্লাহ احسنুল খালিকিন এত নিপুণতম কারিগর আমি এরপরেও তুমি আমাকে চিনো না নাউজুবিল্লাহ ইনশাল্লাহ এরপরও নাস্তিকদের উদ্দেশ্যে আল্লাহ বলতেছে এরপরে বান্দা তুমি আমাকে চিনো না শুধু তাই নয় মায়ের গর্ভে তিনটা অন্ধকার সুরাতু জুমারের ছয় নাম্বার আয়াত ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খলকাম মিন বাদি খলকিন ফি যুলুমাতিন সালাত যে বান্দা জুমার মায়ের গর্বের তিনটা অন্ধকারের ভিতর একটা তো হচ্ছে বতন গর্ব আরেকটা হচ্ছে জরায়ু জরায়ের ভিতর আরেকটা পাতলা পর্দা এই যে তিনটা অন্ধকারের ভিতর আমি রব্বুল আইলামিন তোমাকে সৃষ্টি করিলাম দুনিয়ার যত দক্ষ শিল্পীদেরকে দিয়ে দাও যত ধক্যমান শিল্পীদেরকে দিয়ে দাও দিনের আলো ছাড়া বিদ্যুতের লাইট ছাড়া হারিকেন ছাড়া কোনো কিছু বানাইতে পারে না আমি আল্লাহ এই তিনটা অন্ধকারের ভিতরে কেমন নিপুণ কারিগর কেমন ইঞ্জিনিয়ার আমি আল্লাহ তোমাকে আমি বানাইলাম হাতের জায়গায় তোমার হাত পায়ের জায়গায় পা কিডনির জায়গায় কিডনি হাটের জায়গায় হাট চুলের জায়গায় চুল আমি আল্লাহ তিনটা অন্ধকারের ভিতর সাহিদ এত সুন্দর করে আল্লাহ বানাইছে এরপরেও নাকি আল্লাহর অস্তিত্ব নাই এ কথা মুসলমানদের ঘর থেকে মুসলমানদের সন্তানের আয় পড়ে তো মেরে ভাই ও বুজুর্গ হজর চলে আসছে সময়ও নাই যে অল্প